এই লাউটা এখন আমি কাটবো, আজকে লাউ চিংড়ি রান্না করব, ঠিক আছে? দেখতে থাকেন। এই তোমার লাউ কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে আসবো, পরে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। অর্ধেকটা কাটছি, পুরাটা কাটি নেই, একলা মানুষ তো, পুরাটা কাটলে তো খাওয়া হবে না, তার জন্য অর্ধেক কাটছি, অর্ধেক এদের রয়ে গেছে, পরে এক সময় রান্না করবো। কালকে না তো পরশু দিন। লাউ তো বেশি দিন থাকলে নষ্ট হয়ে যায়, তার জন্য ধুয়ে নিয়ে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়া অনেক ভালো আছি। তা আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, লাউ চিংড়ি। ভিডিও ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম, তার জন্য একটু পরেই দিলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। চিংড়ি মাছ তো কষানো শেষ, তারপরে লাউটা দিয়ে দিলাম। তো কালারটা অনেক সুন্দর হয়েছিল, খেতে তো অনেক মজা হয়েছে। পরে তো আমি বয়স দিছি না, দেখছে দাম, তখন আমার জিহ্বায় পানি এসে পড়ছিল, অনেক মজা হয়েছিল। আলহামদুলিল্লাহ, খাইতে অনেক মজা হয়েছে। তা আপনারা বলবেন কমেন্টে যে কালারটা কেমন হয়েছে। অবশ্যই ধনে পাতা তো অবশ্যই লাগে লাউয়ে, তাই না? তাও ধুয়ে রেডি করে রাখলাম, পরে হয়ে গেলে দিব আর কি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে, ছোটোটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্টে। আর কে কোন জায়গাতে ভিডিও দেখতেছেন তাও কমেন্টে জানাবেন। আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন আমি তো জানি না, আমাকে কমেন্টে জানাবেন। তো আমি সেরকম ধরনের কোয়ালিটির ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আপনারা চান তো আমি বানাবো। তো সারাদিন তো অনেক কাজকাম করে আসি, অনেক কষ্ট করে আসি। সকাল সাতটার থেকে সন্ধ্যা সাড়ে পাঁচটা, দশ ঘন্টা ডিউটি করে রুমে আসি। তারপর যেটুকু সময় পাই চাই যেন আপনাদের কাছে শেয়ার করি, দেখানোর জন্য, মানে আমি কি করি সারাদিন, কি করি না করি। তো গার্মেন্টসের ভিতরে তো ভিডিও করা সম্ভব না, ওখানে তো অনেক বস থাকে, চায়না কোম্পানি তো বস থাকে, অনেকে থাকে, ভিডিও করা যায় না। তো যতটুকু পারি সম্ভব হয় আমি করার চেষ্টা করি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করলে হয় কি, মানে ভিডিও বানানোর জন্য উৎসাহ জাগে। যদি ভালোটা কমেন্ট করেন কিংবা লাইক করেন, দেখতে ভালো লাগে, তার ভিডিও করার জন্য একটা ইচ্ছা জাগে আর কি। দয়া করে আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই জানাবেন কীরকম হয় না হয়। আপনারা তো আমার একটা ফ্যামিলি না, তা আপনারা যেরকম আমাকে বলবেন সেরকম শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।